গরু পাচার মামলায় 2 সপ্তাহের ব্যবধানে জামিন হয়েছে বাবা মেয়ের। এবার গ্রামের পুজোর দেখভাল করতে নানুরে পৌঁছে গেলেন anubrata mondal, সঙ্গে ছায়াসঙ্গী মেয়ে সুকন্যা। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে 2022-এর অগস্টে গ্রেফতার করেছিল সিবিআই। 775 দিন পর 23শে সেপ্টেম্বর মামলায় জামিন পেয়েছেন তৃণমূলের একসময় দুর্দণ্ড প্রতাপ নেতা কেষ্ট। ওই একই মামলায় গ্রেফতার হয়েছিলেন অনুব্রত কন্যা সুকন্যাও। বাবা মেয়ে দুজনেই ছিলেন তিহার জেলে। 2 বছর আগে অনুব্রতর গ্রেফতারের পর ফিকে হয়ে গিয়েছিল তার গ্রামের বাড়ির পুজোর মেজাজ। 775 দিন পর জামিনও ঠিক পুজোর আগেই, তাতেই যেন প্রাণ ফিরেছে হাটসেরান্দি গ্রামের মণ্ডল বাড়ির পুজোয়। শুক্রবার সকালে মেয়েকে সঙ্গে নিয়ে গ্রামের বাড়ির পুজোয় পৌঁছে গেলেন অনুব্রত, সঙ্গে কড়া পুলিশি নিরাপত্তা। নানুরের হাটসেরান্দি গ্রামে শতাধিক প্রাচীন মণ্ডল বাড়ির পুজোয় এখন হৈ হৈ রব। ঘরের ছেলে ঘরে ফিরেছেন, পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। পুজোর হারানো জৌলুস নাকি ফিরে আসছে 2 বছর পর। তিহার থেকে ফিরে বোলপুরের নিচুপট্টির বাড়িতে 3 রাত কাটিয়ে ফেলেছেন অনুব্রত। কিন্তু দুর্গাপুজোর সময়টা বরাবরই বাবা মেয়ে গ্রামের বাড়িতে কাটাতেন। 100 বছরেরও বেশি সময় ধরে মণ্ডল বাড়িতে হয়ে আসছে পুজো। রাজনীতির আঙিনায় অনুব্রতর প্রতাপ যত বেড়েছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মণ্ডল বাড়ির পুজোর জাঁকজমক।